এটা কিন্তু আপনার বলার আগে অফার দিয়ে দিচ্ছি।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা পাবেন মাত্র 42,000 টাকায়।
42,000 টাকা, মানে S22 Ultra 42,000।
42,000 টাকায় S22 Ultra 42,000 টাকা মাত্র। এটা হচ্ছে আপনার 128 জিবি, আপনার এটা রাখবো মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, কত? 35,000।
35,000।
আচ্ছা, 35,000 টাকা হলে আপনি নিতে পারবেন আইফোন 13।
আইফোন 13।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা ডিসপ্লেটা চেঞ্জ শুধু।
Display change. শুরুতে স্যামসাংয়ের S24 ultra দিয়ে শুরু করি। স্যামসাং S24 ultra 12/256 78,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 78,500 টাকা। না, একটু কমায় দেন, 256 জিবি তো ভাই, দেন 12 জিবি 256 জিবি না, কমায় দেন।
78,500। আচ্ছা হ্যাঁ, 12/256। আচ্ছা, 1000 কমাই দিলাম, 77,500।
হ্যাঁ, 77,500 টাকা। আচ্ছা, বরাবর 77 করে দেন এটা ভাইয়া।
77 দিলে কিন্তু বেশিটা কম হয়ে যায়।
না না, দেন কমায় দেন 77।
আচ্ছা ঠিক আছে, জান দিলাম, 77 দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, S24 Ultra। আচ্ছা যাই হোক, 4 আলট্রা পেলেন।
S24 Ultra, S22 Ultra, হ্যাঁ S22 Ultra, এটাই কিন্তু আপনার বলার আগে অফার দিয়ে দিচ্ছি।
এইগুলো সব 2 আলট্রা। হ্যাঁ, তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা পাবেন মাত্র 42,000 টাকায়। 42,000 টাকায় S22 Ultra 42,000 টাকা মাত্র।
42,000 টাকা, মানে S22 Ultra 42,000। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু বলার আগে ভাই প্রাইস দিয়ে দিছে, অফার দিয়ে দিছে।
এটা হচ্ছে আপনার কত জিবি? এটা 12/256 জিবি।
12 জিবি 256 জিবি।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি।
ক্যামেরা তো খুব সুন্দর ভাই।
ক্যামেরা অনেক সুন্দর,
আচ্ছা দেখেন, 12 জিবি 256 জিবির S22 Ultra পাচ্ছেন মাত্র 42,000 টাকা। এটা কিন্তু রেকর্ড পরিমাণ একদম কম দাম, ঠিক আছে?
মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা হলে 12 জিবি 256 জিবি S22 Ultra নিতে পারবেন। কোয়ান্টিটি আছে, যেটা আপনার পছন্দ হয়।
যেটা পছন্দ এটা নিতে পারবেন। এখন S22, S23, S23 এটা হচ্ছে আপনার 8/256 জিবি।
S23, আচ্ছা এটাও 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি। এটা দুইটা কালার আছে।
দুইটাই।
এটা পাবেন মাত্র 39,000 টাকা।
হ্যাঁ, যা 39,000।
হ্যাঁ, মাত্র 39,000 টাকা,
আচ্ছা, 8 জিবি 256 জিবি S23 পাচ্ছেন মাত্র 39,000 টাকা।
মাত্র 39,000 টাকা।
চমৎকার রেট দিয়েছেন ভাই এটাও। 39,000 টাকা হলে আপনি S23 নিতে পারবেন, 8 জিবি 256 জিবি। কোয়ান্টিটি আছে, যেটা আপনার পছন্দ আপনি চাইলে কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ, S22 আছে।
আচ্ছা,
S22 8/128 পাবেন মাত্র 28,000 টাকা।
28,000।
মাত্র 28,000 টাকা,
আচ্ছা, 8 জিবি 128 জিবি S22 দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কন্ডিশন খুব ভালো আছে। হ্যাঁ, মাত্র 28,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 28,000 টাকা।
আমি একটু দেখাই, হয়তো দর্শকরা অনেক সময় ভিডিও দেখেই অর্ডার করে দেয়, ঠিক আছে? 28,000 টাকা, খুব ভালো রেট এটাও।
আচ্ছা, S22 plus, S22 plus এটা 8/128, এটা পাবেন মাত্র 36,500।
2 plus কত ভাইয়া?
36,500।
36,500 S22 plus, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, দিলাম আজকে 8/128।
না একটু কমায় দেন এটা, একটু কমায় দেন।
না, আর কমানো যাবে না, এটা আমাদের কেনা বেশি আছে এবং এটা একবারে অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়াটারপ্রুফও আছে, ওয়াটারপ্রুফও আছে।
ওয়াটারপ্রুফ আছে। ও আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ আছে ভাই বলছে, এই জন্য হয়তো এই প্রোডাক্টের একটু রেটটা মনে হয় একটু এদিক ওদিক। তো অবশ্যই আপনারা দেখবেন, দেখে শুনে নিতে পারবেন। ওয়াটারপ্রুফ যেহেতু আছে, চুবাই চুবাই আপনি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, স্যামসাংয়ের কম দামের ফোন, ও A54,
আচ্ছা, আমাদের এখানে আরেকটা ফোন আছে A54 ভাই। আচ্ছা, 128 জিবি এটাও।
হ্যাঁ, 128 জিবি, এটা পাবেন হচ্ছে মাত্র 24,000 টাকা।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। A54।
A54 একবারে ফ্রেশ কোয়ালিটি এবং কোনো দাগ স্কেচ কিছু নাই। আর আপনি চার্জিংটাও দেখেন একবারে।
হ্যাঁ, এটা একটু কমাই দেন একটু ভাইয়া, 24,000 তো একটু কমাই দেন, 23 করে দেন।
হ্যাঁ, এটা আচ্ছা 500 কমাই দিলাম। না, 23 করা যায় না, না 23,500।
23 করা যায় না? আচ্ছা, 23,500 ভাইয়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্যামেরা একদম জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই এই প্রোডাক্টটা কিন্তু দেখতে পারেন, 23,500 টাকা। পরে এখানে লো রেঞ্জের কিছু প্রোডাক্ট আছে আমাদের।
হ্যাঁ, লো রেঞ্জের ফোন আছে স্যামসাং M15 আছে 4/128, এটাও আমার একটু কেনা বেশি, এটা 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা, 4 জিবি 128 জিবি আছে, অনেক ভালো, ব্যাটারি এমএসটা অনেক ভালো।
আচ্ছা, 4 100 জিবি 15,000 টাকা। চার্জিং ব্যাকআপ কিন্তু অনেক ভালো দেয়।
এরপরে স্যামসাং A14 5G, A14 5G এটা 4/128, এটা পাবেন মাত্র 13,000 টাকায়।
আচ্ছা, 13,000 টাকা।
হ্যাঁ, মাত্র 13,000।
আচ্ছা, যেটা কমাই পারতেছে সেটা কমাই দিচ্ছে, যেটা একটু বেশি ওটা একটু বেশি বলতেছে।
সেটা আমাকে বেশি নিতে হবে, কারণ আমার কেনার উপরে নির্ভর করবে আমি কত দিয়ে দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে। তো যারা নেবেন অবশ্যই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পারেন, স্যামসাং এর অনেকগুলো কালেকশন এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, স্যামসাংয়ের পরে এবার কি আইফোন দেখাই?
আমরা আইফোন দেখাবো না গুগল?
হ্যাঁ, আচ্ছা গুগল দেখবেন? আচ্ছা, গুগল পিক্সেল 6 প্রো, এটা পিক্সেল 6, পিক্সেল 6 পাবেন।
6। হ্যাঁ,
এটা একটু ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, ডিসপ্লে একটু প্রবলেম আছে, যার কারণে এটা দিব মাত্র 12,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8/128 পাবেন মাত্র 12,000 টাকা পিক্সেল 6।
12,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, পিক্সেল 6 এটা মাত্র 12,000 টাকার, ডিসপ্লে চেঞ্জ করে নিতে হবে।
হ্যাঁ, মাত্র 12,000 টাকা। হ্যাঁ, এটা যে কিনবে সে ডিসপ্লে চেঞ্জ করে নেবে, এটা কিন্তু আমরা চেঞ্জ করে দিব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা এই প্রোডাক্টটা কাস্টমার যে নিবে তাকে চেঞ্জ করে নিতে হবে। আর যদি আমাদের বলেন যে চেঞ্জ করে দিতে, আমরা চেঞ্জ করে দিব, কিন্তু এটা ডিসপ্লেটার দাম আবার এটার সাথে অ্যাড হবে।
অ্যাড করতে।
হ্যাঁ, অ্যাড হবে।
আচ্ছা, ঠিক আছে। তারপরে হচ্ছে 6 প্রো ভাই,
দেখুন পিক্সেল 6 প্রো, পিক্সেল 6 প্রো পাবেন মাত্র 28,500।
12 জিবি 128 জিবি।
হ্যাঁ, মাত্র 28,500।
আচ্ছা, 28,500, একটু কমান, একটু 28 করে দেন।
হ্যাঁ, 28 করে দিব।
হ্যাঁ দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি খুশি?
হ্যাঁ ভাইয়া।
ঠিক আছে, ওকে, তাহলে আমি হ্যাঁ
আচ্ছা, 28,000 টাকা হলে নিতে পারবেন আপনি গুগল পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি।
6 প্রো।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এবার পিক্সেল 7, পিক্সেল 7 পাবেন আজকে 24,500।
7 24,500,
হ্যাঁ, পিক্সেল 7 পাবেন মাত্র 24,500।
বরাবর 24ই করে দেন,
না, 24-এ দেওয়া যাবে না, যেটা বলছি এটাই ফিক্সড, 24,500।
24,500।
হ্যাঁ,
আচ্ছা, পিক্সেল 7 পাচ্ছেন 24,500 টাকা। এগুলো কিন্তু কন্ডিশন খুবই ভালো আছে, প্রোডাক্ট দেওয়া যাবে।
কন্ডিশন গুড কন্ডিশন, প্রোডাক্ট দেওয়া যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা, পিক্সেল 7 ওকে।
আচ্ছা, এরপর MI 11 ultra, MI 11 ultra এটা পাবেন হচ্ছে আপনার গ্লোবাল ভার্সন।
গ্লোবাল এটা।
হ্যাঁ, 12/256, 12 GB RAM, 256 GB storage, global version.
আচ্ছা, দুইটা প্রোডাক্ট আছে না,
হ্যাঁ, দুইটা প্রোডাক্ট আছে, একটা চাইনিজ ভার্সন আর একটা হচ্ছে গ্লোবাল ভার্সন।
একটা গ্লোবাল।
যেটা গ্লোবাল ভার্সন এটা আপনার 12 জিবি 256 জিবি, এটা পাবেন মাত্র, এটা পাবেন 32,000 টাকায়, 32,000 টাকায়।
কত? 32,000। আচ্ছা, এটা কিন্তু ডুয়েল ডিসপ্লে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পিছনে ডিসপ্লে আছে।
হ্যাঁ, এপাশেও ডিসপ্লে আছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই ডিসপ্লেটা চাইলে আপনি সবকিছু কিন্তু করতে পারবেন, ঠিক আছে, দেখতে পারবেন।
আচ্ছা, 11 আলট্রা কিন্তু আজকে একটা অফারও আছে।
120-এর জুম এটা ভাইয়া,
হ্যাঁ, 11 আলট্রা যে অফারটা আছে, এই যে এটা চাইনিজ ভার্সন, এটা পাবেন মাত্র 28,000 টাকায়। এটা 28,000 টাকা দিব আজকে।
28,000 টাকা, 120-এর জুম। হ্যাঁ, আচ্ছা, এইটা হলো 28,000 টাকা, আর ওইটা হলো 32,000 টাকা।
হ্যাঁ, 120-এর জুম, 28,000 টাকা, ডুয়েল ডিসপ্লে।
হ্যাঁ, 32,000 টাকা একটা, 28,000 টাকা।
হ্যাঁ,
ব্ল্যাক কালারটা হচ্ছে 28,000 টাকা।
যেটা আপনার পছন্দ নিতে পারেন।
হ্যাঁ, যেটা আপনার চয়েস হয়, যে আগে নেবে সে আগে পাবে।
তারপরে আছে 12 Pro।
Xiaomi 12 Pro, Xiaomi 12 Pro এটা পাবেন মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
কত? 29। Xiaomi 12 Pro কত জিবি এটা ভাই?
আরে
হ্যাঁ,
এটা 256 জিবি, জি 256 জিবি, 29,000 টাকা মাত্র।
আচ্ছা, 256 জিবি। হ্যাঁ, কত? 29,000 টাকা। ওকে, 29,000 টাকা হলে Xiaomi 12 Proটা নিতে পারবেন।
আচ্ছা, Xiaomi 12X আছে, 12, Xiaomi 12X, Xiaomi 12X, Xiaomi 12X, এটা হচ্ছে 8/256 জিবি, এটা পাবেন মাত্র 24,000 টাকা।
তারপর কি 12? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, মাত্র 24,000 টাকা।
ওকে, 8 জিবি
কার্ভ ডিসপ্লের ফোন, খুবই সুন্দর এবং সাইজটাও অনেক ভালো, মাত্র 24,000 টাকা।
আচ্ছা, 24,000। ওকে, 8 জিবি 256 জিবি।
8/256। আচ্ছা, এখানে Xiaomi 12, only 12, এই 12-এর এটা একটু অফার আছে আজকে, অফার প্রাইস, এটা দিব মাত্র 21,000 টাকা।
ও, এটা অফার আছে 21,000।
হ্যাঁ, Xiaomi 12
আচ্ছা দেখেন, Xiaomi 12 পাচ্ছেন মাত্র 21,000 টাকা, এটা অফার দিয়ে দিয়েছে।
মাত্র 21,000 টাকা অফার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, এটা ভেরিয়েন্ট কত জিবি হবে? 256 জিবি,
256 জিবি, 8/256, জি 8/256, ভালো অফার,
8 জিবি 256 জিবি। আচ্ছা, ভালো একটা অফার দিয়েছে। দেখেন, 21,000 টাকা হলে কিন্তু আপনি এই Xiaomi 12টা নিতে পারবেন 256 জিবি, ঠিক আছে?
256 জিবি।
ওকে ওকে, তারপরে আমরা কি দেখতে পারি এখানে?
এরপরে আইফোন দেখাই।
আইফোন থেকে অ্যান্ড্রয়েডে যাবো আবার। হ্যাঁ, আচ্ছা, আইফোন, হ্যাঁ,
হ্যাঁ, আইফোন থেকে আবার অ্যান্ড্রয়েড যাবো, যেহেতু আমরা প্রথম লাইন ধরে দেখাইছি তো একটা শেষ করলাম। IPhone 15, iPhone 15 128, 128 box সহ, original box, original cable, হ্যাঁ অরিজিনাল কেবল বক্স, এটা পাবেন মাত্র 70,000 টাকা।
15, আচ্ছা, 1 original cable box পেয়ে যাবেন 70,000।
হ্যাঁ, মাত্র 70,000 টাকা।
আইফোন 15, 86 ব্যাটারি আছে।
হ্যাঁ, 86 ব্যাটারি এবং 100% অথেন্টিক, 100% অথেন্টিক।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আইফোন একদম অরিজিনাল। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই প্রোডাক্টটা কিন্তু দেখতে পারেন, কন্ডিশনও খুব ভালো আছে। ওকে, দাগ নাই, স্ক্র্যাচ নাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাইয়া?
এরপরে আইফোন 12, আইফোন 12 একটা আছে, আইফোন 12, এটাও আপনার আজকের অফার দিয়ে দেবো, offer, big offer.
12 offer box সহ।
iPhone 12 পাবেন 128 জিবি, 128 জিবি বক্স সহ এটা পাবেন,
হ্যাঁ দেন একটা একদম কড়া রেট দিয়ে দেন।
কড়া রেট দিব?
হয়
আচ্ছা, এটা হচ্ছে 32,000 টাকা দিলাম। হ্যাঁ, 32।
32,000 টাকা, একটু কম তাহলে, কড়া যেহেতু দিচ্ছেন।
আচ্ছা, 31 দিয়ে দিলাম আজকে।
31।
হ্যাঁ, 31,
আচ্ছা, 31,000 টাকা আইফোন 12 পাচ্ছেন 128 জিবি উইথ বক্স, ঠিক আছে।
হ্যাঁ 31,000 টাকা।
চমৎকার রেট দিয়েছে ভিউয়ার্স, অনলি 31,000 টাকা আইফোন 12 128 জিবি। ব্যাটারি কিন্তু খুব ভালো আছে, একদম স্লিম প্রোডাক্ট এগুলো কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু অফার আছে। আর বাট আর যে 12 যেগুলো আছে এগুলোতে অফার নাই, এগুলোর রেট কিন্তু আবার আলাদা।
আচ্ছা ঠিক আছে,
এখানে আইফোন 12 আরও আছে, আইফোন 12 এগুলো পাবেন মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
34,000, এগুলো 33 করে দেন, ওটা করে দিচ্ছেন যেহেতু এটা 33।
এটা ওটা তো অফারে, এই জন্য 31 দিছি, এটা তো অফার নাই, এটা অফার ছাড়া।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, 33,500 করে দিলাম যাক।
33,500।
হ্যাঁ, 33,500, 128 জিবি, 90 প্লাস ব্যাটারি।
আচ্ছা, 128 জিবি। হ্যাঁ, ওকে, 90 প্লাস ব্যাটারি আছে আমার হাতেরটা, ব্যাটারি এভারেজে ভালো হবে আর কি।
আচ্ছা, অফারের প্রাইস আরেকটা আছে, অফার প্রাইস আইফোন 13। হ্যাঁ, আইফোন 13 ডিসপ্লে চেঞ্জ, এটা হচ্ছে আপনার 128 জিবি, আপনার এটা রাখবো মাত্র 35,000 টাকা, 35,000।
13 আছে একটা। হ্যাঁ, কত? 35,000। আচ্ছা, 35,000 টাকা হলে আপনি নিতে পারবেন আইফোন 13।
আইফোন 13
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা ডিসপ্লেটা চেঞ্জ শুধু।
ডিসপ্লে চেঞ্জ,
ওকে ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু ফোনটা একদম ডিসপ্লে যে চেঞ্জ, এটা কিন্তু বোঝা যায় না, ঠিক আছে? ওকে, 35,000 না?
35,000।
ওকে, পরে আছে
পরে আছে আপনার আইফোন 12 প্রো, 12 প্রো পাবেন 91 ব্যাটারি, 128 জিবি স্টোরেজ, এটা পাবেন মাত্র 44,000 টাকা, মাত্র 44,000 টাকা।
মাত্র 44,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু মাত্র 44,000 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, 12 প্রো।
এটা একটু কমান যায় না? 128 জিবি
আচ্ছা, 500 টাকা কমাই দিই, 43।
43 করে দেন।
আচ্ছা, 43 দিয়ে দিলাম আজকে, যেহেতু অফার দিচ্ছি, মাস শেষ, স্টক আউট, stock clear offer.
আচ্ছা ঠিক আছে, আইফোন 12। হ্যাঁ, stock clear offer.
আজকে 13 প্রো পাবেন মাত্র 55,000 টাকায়।
13 প্রো মাত্র 55।
হ্যাঁ, 13 প্রো 55,000 টাকা,
আচ্ছা, 13 প্রো পাচ্ছেন মাত্র 55,000 টাকা।
13 প্রো
দেখতে পাচ্ছেন কন্ডিশন খুব ভালো আছে, 128 জিবি না?
128 জিবি।
আচ্ছা, 128 জিবি।
সরি, এটা 128 জিবি কিনা এটা আমি কনফার্ম না, সম্ভবত
আচ্ছা, 256 জিবি হতে পারে নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 128 জিবি।
256 হতে পারে। না না, 128 জিবি, 128 জিবি, এটা 35,000।
আচ্ছা, তারপরে আমার হাতে আছে এটা কি 15 Pro max
এটা 15 pro max, 15 pro max, এটা ইউএসএ ভেরিয়েন্ট, মানে ডুয়েল ই সিম, 500 টাইম চার্জ।
ইউএসএ। হ্যাঁ, ওকে,
এটা পাবেন মাত্র 98,000 টাকা। হ্যাঁ, এটা 98,000 টাকা দিব আজকে।
98,000 টাকা 15 pro max.
15 pro max মাত্র 98,000 টাকা,
আচ্ছা, 15 প্রো ম্যাক্স 256 জিবি মাত্র 98,000 টাকা।
256 জিবি। হ্যাঁ,
ওকে, এরপরে আমাদের 11 আছে
আচ্ছা, আইফোন 11। আচ্ছা, আইফোন 11 এটা অফারটা আগে দেখাই দিই। এটা আইফোন 11 128 জিবি, এটা পাবেন মাত্র 26,000 টাকা। হ্যাঁ, 26,000 টাকা,
26,000। মানে আইফোন 11 128 জিবি মাত্র 26,000 টাকা পাচ্ছেন।
26,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এটা আরও 1,000 কমাই দিলাম, যেহেতু অফার দিলাম, এটা পাবেন মাত্র 25,000 টাকা,
25, মানে আইফোন 11 128 জিবি পাচ্ছেন মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকায়।
চমৎকার রেট দিচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু অফার।
ওকে, আর এগুলো রেগুলার যেগুলো
আর এগুলো অফার ছাড়া এগুলো আছে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000, এগুলো 27 করে দেন।
27 করা যায় না, না 27 করা যায় না, 27,500।
27,500,
আচ্ছা ঠিক আছে, ওকে, 27,500 দিয়ে দিলাম আজকে, 27,500।
তাই না? আচ্ছা ঠিক আছে, 27,500। তারপরে এক্সএস ম্যাক্স 256 জিবি
এক্সএস ম্যাক্স পাবেন, হ্যাঁ, 256 জিবি এক্সএস ম্যাক্স পাবেন আর 28,500, 28,500, একবারে ফিক্সড, কোনো কম দাম দর হবে না এটাই।
28,500। আচ্ছা, এক্সএস ম্যাক্স। আচ্ছা ঠিক আছে, এক্সএস ম্যাক্স
আচ্ছা, এক্সএস, এটা কিন্তু 256 জিবি এক্সএস ম্যাক্স।
256 জিবি।
আচ্ছা, এক্সএস আছে, এক্সএসের কালারও আছে।
একটা দেন আমার কাছে
এক্সএস পাবেন আজকে 256 জিবি অ্যাক্সেস পাবেন 24,000 টাকা।
256 জিবি এক্সেস কত? 24,000। হ্যাঁ, আচ্ছা, 24,000 টাকা পাচ্ছেন এক্সেস 256 জিবি।
24,000 টাকা অ্যাক্সেস।
ওকে ভিউয়ার্স, এগুলো কিন্তু ক্যামেরা মারাত্মক ক্যামেরা, ঠিক আছে?
হ্যাঁ, আইফোন তো আইফোনই, আইফোনের ক্যামেরা অবশ্যই মারাত্মক।
আইফোন তো মারাত্মক, ঠিক আছে। ওকে,
আচ্ছা ভিউয়ার্স, এখন তাহলে আমরা কিছু মোটো ফোন দেখাই। মোটো, হ্যাঁ, মোটো S40, 8/256, curve ডিসপ্লের ফোন।
মোটো, মোটরোলা,
হ্যাঁ, মোটোরোলা কার্ভ ডিসপ্লের ফোন, 8/256, এটা পাবেন মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
মাত্র 26,000।
আচ্ছা, 8 জিবি 256 জিবি, আর একটু কম টম করা যেত না এটা?
8 জিবি 256 জিবি, মাত্র 26,000 টাকা। এটা আর একটু কম করানো যায় না? আচ্ছা, 500 কমাই দিই, 25,500 হলে আপনি নিতে পারবেন।
ওকে, তারপর একটা আছে
তারপর একটা মোটো G45, 8/128, এটা পাবেন, হ্যাঁ, এটা মাত্র 14,000 টাকা।
G45, কত? 14,000।
14,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 14,000 টাকা।
আচ্ছা,
14,000 টাকা কিন্তু একটা মোটরোলার ডিভাইস পাচ্ছেন আপনি।
S20 lite, Moto S20 lite.
H20 lite,
হ্যাঁ, মোটো S20 lite, এটা পাবেন মাত্র 15,000 টাকা।
হ্যাঁ,
S20 light মাত্র 15,000 টাকা, 8/128, মাত্র 15,000 টাকা।
28 জিবি, 15,000 টাকা মোটরোলা।
হ্যাঁ, সনির কালেকশন আছে। সনির 5 মার্ক 3, যারা অল্প বাজেটে, যারা কম বাজেটে সিনেম্যাটিক ক্যামেরা চায়, যারা সিনেম্যাটিক ক্যামেরা মানে সিনেম্যাটিক ভিডিওর জন্য যারা কম বাজেটে ফোন চায়, তারা অবশ্য সনি 5 মার্ক 3 এই ফোনটা নিতে পারেন।
হুম হুম
এই ফোনটা খুবই ভালো এবং আমরাও অনেক সেল করি এটা।
আচ্ছা, Sony Xperia 5 Mark 3।
5 Mark 3।
ওকে, দেখতে পাচ্ছেন কত করে আজকে দিচ্ছেন এগুলো?
এটা দিছি আজকে মাত্র 17,000 টাকা। হ্যাঁ, মাত্র 17,000 টাকা।
17,000। আচ্ছা, Sony Xperia 5 Mark 3 17,000 টাকা করে নিতে পারবেন।
5 Mark 3 17,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার ডিভাইস।
আচ্ছা, 10 Mark 3, Sony Xperia 10 Mark 3, এটা পাবেন মাত্র 12,500। হ্যাঁ, মাত্র 12,500, 10 Mark 3।
12,500। আচ্ছা, 10 Mark 3। হ্যাঁ, ওকে ভিউয়ার্স, 10 Mark 3টাও কিন্তু খুব ভালো ডিভাইস, আপনি এটাও দেখতে পারেন, অনেক সুন্দর হবে সোনির। আচ্ছা, তারপরে আছে আমাদের ভাই
আচ্ছা, এরপরে হচ্ছে শাওমির কিছু ডিভাইস দেখায়। Xiaomi 11, Xiaomi Note 11, 8 GB 128 GB. হ্যাঁ, নোট 11 8 জিবি 128 জিবি পাচ্ছেন আজকে মাত্র 13,000 টাকা।
নোট 11, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায়।
ওকে, দেখতে পাচ্ছেন 13,000 টাকা, খুব সুন্দর ডিভাইস, 13,000 টাকার ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, Redmi 13C, Redmi 13C 8/256, এটাও আজকে 13,000 দিয়ে দিলাম।
এটাও 13 দিয়ে দিচ্ছেন।
এটাও 13, 256 জিবির একটা ফোন, 8/256,
আচ্ছা, 8 জিবি 256 জিবি ডিভাইস, দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার লেভেলের ডিসপ্লে।
খুবই চমৎকার।
হ্যাঁ, যারা নেবেন অবশ্যই এই প্রোডাক্টটা কিন্তু দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, Realme C67, C67 6/128, এটা পাবেন মাত্র 13,500 টাকা।
C67 মাত্র 13,500।
13,500 মাত্র।
আচ্ছা, 6 GB 100 GB, C67।
Realme 6 GB 128 GB, C67।
আচ্ছা, এগুলো 5G variant হবে।
5G, অবশ্যই 5G।
ওকে, এই যে 5G লেখাই আছে, দেখতে আচ্ছা
আচ্ছা, রিয়েলমির কালেকশন আজকে আমাদের অনেক কম, যার কারণে রিয়েলমি আর দেখাতে পারতেছি না। এখন আসেন অপ্পো দেখাই।
আচ্ছা, যা আছে দেখেন, অপো আছে, হ্যাঁ হ্যাঁ দেখান।
হ্যাঁ, অপ্পো K12X, K12X 8/256, এটা 17,000 টাকা।
K12X, আচ্ছা 17,000।
K12X 17,000 টাকা, Oppo K12X 5G variant.
আচ্ছা, 256 GB 5G variant. হ্যাঁ ওকে ভিউয়ার্স, খুব সুন্দর ডিসপ্লে কিন্তু দেখতে পাচ্ছেন।
Oppo A59, Oppo A59 4/128 পাচ্ছেন মাত্র 11,500।
4 128 GB A59।
4 GB 128 GB মাত্র, হ্যাঁ, A59 11,500।
আচ্ছা, 11,500 টাকা ভিউয়ার্স। যারা নেবেন অবশ্যই এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পারেন, একদম অল্প বাজেটে সেরা সেরা কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না মার্কেটে।
আচ্ছা, Oppo A59 5G, A59 5G, এটা আপনার 8/128। দেখেন কন্ডিশনটা দেখেন আপনি, এরপরে দাম বলেন কত দিব এটা আপনি বলে দেখুন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন A79 5G 8 GB 100 GB না?
8/128 জিবি, একবারে গুড কোয়ালিটি, একবারে দেখেন কোনো দাগ স্কেচ কিচ্ছু নাই। এটা পাবেন মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, কন্ডিশন দেখেন একদম নতুনের মতন আছে ভিউয়ার্স, 16,000 টাকা হলে নিতে পারবেন।
A79 এবং A59 same rate, এটাও 8/128 সেম রেট, 17,000, 16,000 টাকা, 16,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, এটা সেম রেট। আচ্ছা, 16,000 টাকা। এগুলো তো ফিজিক্যালি ডুয়েল সিমের প্রোডাক্ট, ঠিক আছে? আচ্ছা,
আর আরেকটা দেখাই আপনার, দেখেন এই গেমিং ফোন একটা কম টাকার ভিতরে M6, Poco M6 8/256।
Poco M6।
হ্যাঁ, Poco M6 8/256, এটা দিছি আজকে মাত্র 12,000 টাকায়।
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 256 জিবি দিছি মাত্র 12,000 টাকায়,
আচ্ছা, এটা মাত্র 12 করে দিছে না?
মাত্র 12।
আচ্ছা ঠিক আছে, এটা মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এখন আমাদের হনরের দুইটা ডিভাইস আছে একবারে লো রেঞ্জ। হ্যাঁ, এটা 4/64, 4/64, এটা পাবেন মাত্র 9,500।
লো রেঞ্জ, হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, 9,500, 4 জিবি 64 জিবি,
9,500 টাকা, 4 জিবি 64 জিবি। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 9,500 টাকা নিতে পারবেন এটা, ঠিক আছে? ফিজিক্যালি ডুয়েল সিম, মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500। আচ্ছা, Honor X200, X200, Honor X200 Lite 8/256।
আচ্ছা, দুইটা ডিভাইস আছে। হুম হুম আচ্ছা,
আচ্ছা, এই ফোনটা মাত্র মানুষ এত চায় কেন?
এইটা ডিজাইন তো ভাই মাথা নষ্ট।
হ্যাঁ, এটা এত চায় কেন মানুষ?
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, এত সুন্দর ডিজাইন।
8/256, এটা আজকে দিলাম মাত্র কত, 23,000 দিয়ে দিই।
দেন ভালো দেন, 23,000 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, 23,000।
অস্থির কালেকশন ভাই, এটা আসলে দেখলেই পছন্দ হয়ে যাবে আপনাদের।
হ্যাঁ, এই ফোনটা মানুষ যে এত চায় আর এত কেন চায় এটা আমি নিজেও বুঝি না।
আচ্ছা, এটা ডিজাইন ভাই দেখতে পাচ্ছেন।
তো যাই হোক, আজকে এটা কম রেট 23,500 দিয়ে দিলাম,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, হনার 200 লাইট। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
200 লাইট। আচ্ছা, এখন Vivo Y100A, Y100A এটা আজকে দিব মাত্র 15,500।
Y100A Vivo, হ্যাঁ, 8 জিবি 100 জিবি।
Y100A 8 জিবি 128 জিবি,
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত এটা মাত্র 15,500 টাকা, ডুয়েল সিমের প্রোডাক্ট, সবগুলো ডুয়েল 5 GB হ্যাঁ।
15,500। হ্যাঁ, ডুয়েল সিম, সবগুলোই ডুয়েল সিম এবং 5G, ডুয়েল সিম এবং 5G। আচ্ছা, আরেকটা একবারে কম টাকার ভিভো T1 4G, এটা 4G phone, T1 4G 4/128, এটা আবার in display finger আছে।
তারপর T1 super AMOLED display
হ্যাঁ, সুপার AMOLED display, এটা পাবেন মাত্র 11,000, মাত্র 11,000।
11,000। আচ্ছা, T1 4G, হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন 11,000 টাকা করে নিতে পারবেন।
T1 4G 11,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, দেখতে পারেন এটাও। তারপরে আছে
এরপর আসেন ভিভো Y28e 464, Vivo Y28e 464, একবারে 11,500, একবারে
Y28E, 11,500, কমাই দিছে না?
একবারে কমাই দিচ্ছি আজকে, মাস শেষ, stock clear price.
আচ্ছা, 11,500 টাকা।
Vivo Y28 5G 6/128, এই যে আজকে 6 জিবি 128 জিবির একটা ফোন স্টক ক্লিয়ার অফার, এটা পাবেন মাত্র 12,500, মাত্র 12,500।
12,500 টাকা। আচ্ছা, ঠিক আছে, 12,500 টাকা। এটা খুব ভালো ডিভাইস কিন্তু এটা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ভিভো Y27 5G, Vivo Y27 5G 8/256 GB, এটা হচ্ছে আপনার 14,600, 14,600, 8 জিবি 256 জিবি,
14,600, হ্যাঁ, 8 জিবি 256 জিবি ডিভাইস। আচ্ছা, দেখতে পাচ্ছেন 14,600, যত কম না দিলেই নয় আর কি।
না দিলেই নয়। Vivo Y100, Vivo Y100 super AMOLED display, এটা আজকে 8/128, এটা 15,500, 15,500, Y100 8/128।
15,500 টাকা। আচ্ছা, 8 128 জিবি। ওকে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন super AMOLED display, in display finger, ঠিক আছে। ওকে, তারপরে আছে
আচ্ছা, এখন এই যে একটা ফোন ভিভো T3 lite, একবারে নিউ, এটা একবারে ইউজড হয়ই নাই, শুধু বক্সটা না থাকার কারণে এটা আমাদের এখন আমরা ইউজ হিসাবে সেল করছি।
একদম ইউজ হয় না বলতে চলে,
এটা পাবেন ভিভো T3 lite 4/128, এটা মাত্র 14,500, 14,500।
চার্জার 14,500 টাকা। আচ্ছা, 4 128 জিবি
হ্যাঁ, এটা হয়তো বলতে পারেন যে 4 জিবি 128 জিবি এত কেন বেশি, এটা আসলে বেশি না, এটা বক্সটা না থাকার কারণে এটার দামটা আমরা এরকম রাখতে পারি, কারণ আমাদের কেনার উপরে নির্ভর করে যে আমরা কত রাখতে পারবো।
এরকম রাখতে পারবেন।
তো এখন পাচ্ছেন ভিভো Y200e 8/128 5G, Vivo Y200e 8/128,
Y200। আচ্ছা, দেখতে কিন্তু চমৎকার ভাই, 5G ভেরিয়েন্টের।
চমৎকার কালার, হ্যাঁ 5G ফোন।
আচ্ছা,
এটা দিছি আজকে মাত্র কত, 16,000 টাকা, মাত্র 16,000 টাকা,
16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকা, super AMOLED display, in display finger কিন্তু, ঠিক আছে, ডুয়েল সিমের প্রোডাক্ট, ফিজিক্যাল ডুয়েল সিম।
ডুয়েল সিমের প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আছে আমাদের একটা দিকে আছে আপনার ভিভো
ভিভো V30 না, ভিভো V30e 8/128, curve ডিসপ্লের ফোন, অনেক চমৎকার একটি ডিভাইস।
V30,
এটা আজকে অফার প্রাইস দিয়ে দেবেন 26,000 টাকা, হ্যাঁ মাত্র 26,000।
26,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, 8 GB 128 GB, super AMOLED display, in display finger, মাত্র 26,000 টাকা। আচ্ছা, খুব ভালো রেট দিচ্ছেন। তাহলে মনে হয় মোটামুটি আমাদের কালেকশন আজকে
হ্যাঁ, মোটামুটি আমাদের কালেকশন শেষ। যদি কেউ কুরিয়ারে নিতে চান, তো কুরিয়ারে নিতে হলে আমাদেরকে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে 1020 টাকা অথবা 2040 টাকা ফোনের দাম অনুযায়ী অ্যাডভান্স করবেন, এবং অ্যাডভান্স করার পরে আমরা বুঝবো যে আপনি অর্ডারটা কনফার্ম করছেন, দেন আমরা কুরিয়ারে পাঠাবো। কুরিয়ারে বাকি টাকাটা দেখে শুনে বুঝে ফোন চালায় দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তো তাদেরকে পেমেন্ট করে আপনি আপনার ডিভাইসটা বুঝে নেবেন ইনশাল্লাহ।
নিয়ে যাবেন। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো
আর কুরিয়ারে পাঠানোর সময় যদি আমাদের ডিভাইসে কোনো ক্ষয়ক্ষতি হয়, এটা দায়ভার আমরা নিজেরা নিব।
ওকে ঠিক আছে।
আর যদি কেউ আমাদের শপে আসতে চান, আমাদের shop location Jamuna Future Park, level 4, block C, shop number 39D।
আচ্ছা।
আর আরেকটা বিষয় হলো, আমাদের কিন্তু এই যে আমরা যে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 ইয়ার্স যে সার্ভিস ওয়ারেন্টিটা দিয়ে থাকি, তো আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার এখানে আছে। আমরা বাইরে কোথাও সার্ভিস করি না, আমাদের এখানেই সার্ভিস আছে এবং মার্কেটের বেশ কিছু দোকানের যে সার্ভিস সেন্টার হিসাবে আমাদের এখানে কাজ হয়।
আচ্ছা।
তো চাইলে আমাদের থেকে আপনার যে কোনো ডিভাইস সার্ভিসও নিতে পারেন এবং এক্সচেঞ্জও নিতে পারেন, সরাসরি আপনার অনেক আসতে পারেন।
আসতে পারেন। ওকে, তো আমরা শেষ করে দিই নাকি তাহলে?
হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিওতে দেখা হবে। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম ইউসুফ, আমাদের শপ নেম NEXEN।